আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি 2025 সালের এসএসসি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তাদের উদ্দেশ্যে বলতে চাই, সেই সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। আমরা ভেক্টর রাশি মনে করার জন্য বা স্কেলার রাশি মনে করার জন্য নৈবেত্তিক অনেক হিমশিম খেয়ে যাই। অনেক পড়ার পরও কোনটা ভেক্টর রাশি কোনটা স্কেলার রাশি সেটা মনে রাখা অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। এখন আমি একটা সহজ টেকনিক বা সহজ পদ্ধতি শিখিয়ে দেবো, সেটা মনে রাখলে পরে অবশ্যই তোমাদের এসএসসি পরীক্ষার হলে গিয়ে নৈবেত্তিক এই অংশ থেকে যে নৈবেত্তিক আসে সেটা সমাধান করতে একদম সহজ হয়ে যাবে। চলুন আমরা একটু এটা নিয়ে আলোচনা করি। সহজ উপায় ভেক্টর রাশি মনে রাখার। আমরা এইটা যদি মনে রাখি, দেখেন ভবে সব প্রিয়তম ভাসে প্রেমের জলে, একটা ছন্দ, এই ছন্দটা যদি মনে রাখতে পারি তাহলে আমরা ভেক্টর রাশি সকল কোনগুলো ভেক্টর রাশি সেটা আমরা নির্ণয় করতে সহজে পেরে যাব। যেমন দেখেন ভবে সব প্রিয়তম ভাসে প্রেমের জলে, ভতে ভরবেগ আর বেতে বেগ এবং দ্বন্দ্ব সতে হলো কি সরণ, বতে হলো বল, প্রিয় মানে কি পৃষ্ঠটান, ততে ত্বরণ আর মতে হলো মন্দন, এবং ভাসে মানে কি ভ্রামক, এবং সতে দ্বন্দ্ব সতে সান্দ্রতা, এবং প্রেমের মানে কি প্রাবল্য, এবং ওতে ওজন, ও জলে মানে ওজন। এই ছন্দটা যদি আমরা সহজে মনে রাখি তাহলে এই ভেক্টর রাশিগুলো আমরা মনে রাখতে পারবো। যেটা নৈবেত্তিক পরীক্ষা আসে, আমরা সহজেই যে জিনিসগুলো সহজ পদ্ধতিতে যদি শিখে থাকি তাহলে অতি সহজেই আনসার করতে পারবো। কিন্তু আমরা পরীক্ষা হলে উল্টাপাল্টা আনসার দিয়ে আসি, ভেক্টর রাশি কোনটা স্কেলার রাশি কোনটা আমরা ঠিক মতন নৈবেত্তিকে টিক দিতে পারি না। এই যে ভেক্টর রাশি মনে রাখার টেকনিক, এইটা আমরা যদি মুখস্থ রাখতে পারি তাহলে এছাড়া বাদ বাকি যেগুলো থাকবে সেগুলো হলো কি স্কেলার রাশি, স্কেলার রাশি। প্রিয় শিক্ষার্থীরা, এটা অবশ্যই আপনারা আপনাদের কাজে আসবে এই আশা ব্যক্ত করে আমি এখানেই আমার এই শর্ট ভিডিওটা সম্পূর্ণ করলাম। ওকে।